আমরা আছি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজধানী কলম্বো, কলম্বো থেকে ক্যান্ডি এসেছি। ক্যান্ডি থেকে এল্লা, এল্লা যে ব্রিজ আছে সেটা দেখার জন্য মূলত যাওয়া, আর কোনো কিছু না। আমরা ক্যান্ডিতে প্যাকেজ করব যখন, ক্যান্ডিতে করব 2 রাত, এল্লাতে একটা 3 রাত, এই কলম্বো একটা 4 রাত, এই 4 রাত 5 দিনের প্যাকেজ করব। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। আমরা কিন্তু আছি এখন ক্যান্ডি থেকে এল্লার পথে, অনেক দূরত্ব, পুরোটা চা বাগান, চা বাগান পাহাড় সব মিলিয়ে এখানে যে একটা ফিল পাই, দার্জিলিং সিকিমের ফিল পাই, সিকিম না ঠিক দার্জিলিং, দার্জিলিং যেমন এরকম চা বাগান আছে এরকম ফিল পাই অনেকটা। কি বলবো যে ঘুরে ঘুরে আমরা দার্জিলিং ঘুরে ঘুরে প্রায় 7000 ফিট উপরে উঠি। এটা কত হাজার ফিট উপরে সেটা আমার তথ্যটা জানা নাই, সব তথ্য নিয়ে পরে তো রিভিউ দিব। এখানে উঠছে উপরের দিকে কিন্তু, আর ঠান্ডা দেখুন, লোম কিন্তু দাঁড়িয়ে আছে, ঠান্ডা, খুব ঠান্ডা। সম্ভবত এখন 15-16 ডিগ্রি তাপমাত্রা হবে সম্ভবত, বা 17 ডিগ্রি হবে। ঠান্ডা, অনেক ঠান্ডা। যত যাচ্ছি এল্লার দিকে যত যাচ্ছি তত ঠান্ডা বাড়ছে। সবাই বলে যে এই শ্রীলঙ্কাতে একটা পুরাতন ওল্ড ব্রিজ আছে, সেখানে না গেলে নাকি এই শ্রীলঙ্কার ভ্রমণ পূর্ণতা পায় না। এখন যদি এরকমই হয় তাহলে তো যাচ্ছি ইনশাল্লাহ। আজকে গিয়ে ওখানে থাকবো, কালকে চেষ্টা করব, মানে কি বলে, যদি সম্ভব হয় আমরা কালকে বিকেলবেলা রওনা দিব। এখানে এই ক্যান্ডি আসবো, ক্যান্ডি থেকে তারপর ইয়ে যাবো, আর ক্যান্ডিতে কলম্বো, ক্যান্ডিতে এসে থাকবো না। মানে আজকে 21 তারিখ, 22 তারিখে আমরা ঘোরাঘুরি করে বিকালে রওনা দেবো। 23 তারিখ যদি রাতে ট্রেনে থাকতে হয়, ট্রেন থেকে আমরা সকালে যেন পৌঁছতে পারি এই কি বলে কলম্বোতে, সেই প্ল্যান করেই আমাদের আসলে বের হওয়া। দেখুন অসম্ভব সুন্দর, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও কিন্তু হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার পাশে চা বাগান, পিছনে দেখে আসলাম শ্রমিকরা চা তুলছে, মানে একটা অন্যরকম অনুভূতি। শ্রীলঙ্কা যে এরকম সুন্দর সুন্দর জায়গা আছে সেটা যেহেতু আমি অন্য কারো ভিডিও সহজে দেখি না, দেখি না বলতে সময় পাই না, এই কারণে মূলত এটা। এই দেখুন মুষলধার বৃষ্টি শুরু, মুষলধারে ঠান্ডা ঠান্ডা বাতাস, বৃষ্টি সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিল হচ্ছে, যেটা বলে বোঝাতে পারবো না। ভাই আমি একটা রিভিউ দিচ্ছি, শেষ করে কল দিচ্ছি। হ্যাঁ, এখন যেহেতু আমরা যাচ্ছি এল্লার দিকে, ব্রিজটা হচ্ছে মূল টার্গেট। অনেকেই বলছে শ্রীলঙ্কার প্যাকেজ কেন করছি না, আসলে আমি কোথাও না গিয়ে সেটা সম্পর্কে ধারণা না নিয়ে আমি প্যাকেজ সাজাতে পারি না। এইবার আসছি মালয়েশিয়া থেকে শুধু কলম্বো দেখার জন্য। আমার সাথে 14 জনের টিমের মধ্যে দুজন আগে চলে আসে, একজন থাইল্যান্ড চলে যায়, একজন আগে চলে আসে। এরপর 12 জনের টিম নিয়ে আমরা শ্রীলঙ্কা আসি।
12 জনের মধ্যে 10 জন তারা এক রাত থেকে চলে যায় শুধু কলম্বো। কলম্বো যে বিচ আছে, কলম্বো যে দর্শনীয় স্থান আছে সেটা দেখে সবাই চলে যায়। আর আমরা এসেছি শুধু শ্রীলঙ্কা 4 রাত 5 দিন অথবা 5 রাত 6 দিনের যে প্যাকেজগুলো সাজাবো। আমি তো বললামই যে প্রথম রাত থাকবো আমরা, অসম্ভব সুন্দর জায়গাটা, একটু ছবি তুলে আর আপনাদের দেখাই। দেখুন খুব সুন্দর জায়গা, এটা কল্পনার বাইরে, অনেকটা সিলেটের মতো মনে হবে, অনেকে ফিল করবে, কিন্তু আসলে সিলেট না, এটা হচ্ছে ইয়ে, এই দেখুন খুবই সুন্দর জায়গা। এখন আমরা যেহেতু যদি 5 দিনের ট্যুর করি, প্রথম রাত এসে বিমান যেহেতু শ্রীলঙ্কান এয়ারলাইন্স অথবা এই কি বলে আমাদের ইয়ে ইন্ডিগো বিমানে আসবো কানেক্টিং হয়ে, ওইটা একটু ভাড়া কম পাওয়া যায়। ওইটা আসলে আমরা ভোরে নামবো কলম্বো, কলম্বো থেকে ভোরে আমরা ডাইরেক্ট এল্লাতে চলে আসবো। এল্লাতে চলে আসার জন্য যে কাজগুলো করা সেটা করবো। অর্থাৎ যদি সকালে নামি বিকেল হয়ে যাবে এল্লাতে বসতে বসতে, ওখানে রাতে থাকবো থেকে পরের দিন ঘোরাঘুরি করে আমরা ইয়ের দিকে রওনা দেবো, এই ক্যান্ডির দিকে। ক্যান্ডিতে এসে সেখান থেকে দূরে থাকবো ক্যান্ডিতে। ক্যান্ডিতে যেহেতু দেখার মতো জায়গা বেশি, অনেকগুলো পয়েন্ট আছে, ওই যে হাতির যে আনাগোনা আছে এগুলো আছে। ক্যান্ডিতে এসে 2 রাত থাকবো, থেকে আমরা কলম্বো চলে আসবো। কলম্বো থেকে যদি কেউ, আমরা যদি সুযোগ হয় সেটা করব, এটা নিশ্চিত না যে আদম পাহাড় যেটা বলে সেখানে যদি যাওয়ার সুযোগ হয়, সেটা অবশ্য আরো সময় বাড়ানো হতে পারে যদি করি। আমরা এই কলম্বো এসে এক রাত থাকবো, ওখানে সাইট সিন করবো, সমুদ্র পাড়ে ঘুরবো। এক রাত বলতে আমরা তো আসলে ফ্লাইট পাবো পরের দিন আবার সম্ভবত রাতের বেলা, কাজেই ওইভাবে আমাদের নিতে হবে। ওখানে এক রাত, এখানে 2 রাত, কলম্বোতে একটা 3 রাত থেকে তারপরে আমরা ফিরবো, এরকম আমাদের টার্গেট। দেখা যাক যদি ইনশাল্লাহ এই আমাদের প্ল্যানটা বাস্তবায়ন করতে পারি তাহলে তো কন্টিনিউ প্যাকেজ দিব। যেহেতু শ্রীলঙ্কাতে ভিসার ঝামেলা কম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে ভিসার খুব ঝামেলা, সেই ভিসাগুলো ঝামেলা করে মানে লোকজনের অনেকে টার্গেট থাকে 30 জন, ভিসা পাই 10 জন, ওই 10 জনকে নিয়ে যেতে হয়। এখানে 30 জন হলে 30 জনই পাবো, এটা হচ্ছে একটা বড় বিষয়। 30 জনই আমরা পাবো, এই 30 জন নিয়ে কিন্তু অনায়াসে আসতে পারবো। প্যারা কম, প্যারা যেহেতু কম সেদিক দিয়ে আমাদের কথা হচ্ছে যে সেদিক দিয়ে আমরা যত বেশি পারি নিয়ে আসবো। আমি আছি, ও ক্যামেরায় আছে আলী, ও আসবে, আমরা যে কেউ একজন চলে আসবো। এই আলী, আলী আমার ভিডিও করছে। আমরা এই লোকগুলো মানে 10 জন 15 জন যাই হোক, আমি যেহেতু সাইট সিনের জন্য ক্যান্ডিতে ছিলাম, ওখানে একটা এজেন্সির সাথে কথা বলেছি, তার জন্য একটা সাপোর্ট নিতে হবে। এখানে আসলে সাপোর্ট ছাড়া হয় না সাধারণত, সেভাবেই আসবো। আমাদের টার্গেটটা হচ্ছে আর এখানে ট্রেনে একটা সুবিধা হচ্ছে যে দীর্ঘ জার্নি তো ট্রেন জার্নি করলে ভালো লাগে, একটু রিল্যাক্স পাওয়া যায়। বাসে বা ইয়ে করে জার্নি করলে কারণ ওপেন তো খোলামেলা, খুব একটা ভিড় হয় তাও না। আমরা সিট পাইনি, পরে দেখলাম যে একটু এদিকে এসে সিট পেয়েছি, সিট কেটে আমরা এসেছি। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে। আমরা আগস্ট, সেপ্টেম্বর, সম্ভবত আগস্টে যদি হয় করবো, নয়তো সেপ্টেম্বর থেকে কন্টিনিউ প্যাকেজ শুরু করবো।